বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, বানের জলে ভাসলো পুকুর, ভাসলো আমার গান। ঝাড়খণ্ড ট্রিপের আজকে আমাদের দ্বিতীয় দিন, আর সকালে আকাশের মুখ ভার দেখে জাস্ট এই লাইনগুলোই মাথায় এলো। বৃষ্টি যতই ষড়যন্ত্র করুক, আমরা কিন্তু একটুও ভয় না পেয়ে বেরিয়ে পড়লাম হুড্রু জলপ্রপাতের উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখে নিলাম কিছু অসাধারণ দৃশ্য।
হুড্রু জলপ্রপাতের দিকে আমরা এখন যাচ্ছি। রাস্তার পাশে না এরকম অসংখ্য ছোট ছোট পাহাড় রয়েছে, টিলা টাইপের রয়েছে। এই যে জায়গাটা, এই জায়গাটার ভিউ অসাধারণ। তো আমাদের যিনি ড্রাইভার দাদা রয়েছেন উনি বললেন যে এইখানে একটু দাঁড়িয়ে একটু ওঠাউঠি করে কিছুটা এনজয় করতে। তো আমাদের দুজন সহযাত্রী অলরেডি উপরে অনেকটা উঠে গেছে, আমিও একটু ট্রাই করছি যদি একটুখানি উঠে আবার ঘুরে আসা যায়। মোটামুটি ভিউটা হচ্ছে মানে জাস্ট একদম অসাম, মানে অসাধারণ।
আমরা ছিলাম ঝাড়খণ্ডের রামগড়ে, আর এই রামগড় থেকে হুড্রু জলপ্রপাতের দূরত্ব প্রায় 44 কিলোমিটার। এইটুকু দূরত্বের পথ কিন্তু অসাধারণ সৌন্দর্য, প্রকৃতি যেন একদম ঢেলে সাজিয়ে দিয়েছে রাস্তার দুই ধার। সবুজে মোড়া এরকম অসাধারণ একটা টিলা দেখে নিজেদের আর ধরে রাখতে পারলাম না। ছুটে ছুটে আমরা উপরে ওঠার চেষ্টা করছিলাম ঠিকই, তবে নিচ থেকে খুব দ্রুত ডাক এসে গেল, কারণ সময় সীমিত। মনে খুব আফসোস রয়ে গেল, ইস আর কিছুক্ষণ যদি এখানে কাটাতে পারতাম। তবে হ্যাঁ, ইচ্ছে রইল, শীতকাল হলে কিন্তু এখানে অবশ্যই একবার আসবো আর পিকনিকের আড্ডা বসাবো। পথে পেরিয়ে এলাম বেশ কয়েকটা জনবসতি। আমাদের এই ঝাড়খণ্ড ট্রিপে প্রাকৃতিক দুর্যোগ আমাদের পিছু ছাড়ছিল না। যেদিন আমরা ঝাড়খণ্ডে এসে পৌঁছেছিলাম সেদিনকার প্রাকৃতিক দুর্যোগের যে ছবি, সেটা অলরেডি এই চ্যানেলেই আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। তারপর দিন সকালেও ঠিক একই অবস্থা ছিল। আমরা শুনেছিলাম দামোদর নদের জলস্তর নাকি ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছে। আগের দিন দামোদরের তীরে বেড়াতে গিয়ে সেই ছবিও আমাদের চোখে পড়েছে কিছুটা।
দাঁড়িয়ে রয়েছি ভৈরবী নদীর ঠিক ওপরে, একটা পুল রয়েছে এখানে, এই পুলেই দাঁড়িয়ে রয়েছি। আমার ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন ভৈরবী নদী, যে নদীটা ওই রাজারাপ্পা মন্দিরের একদম সামনে দিয়ে বয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সমস্ত নদীর মতো এই নদীরও একদম মানে ওভারফ্লো হচ্ছে নদীতে। অনেকটা দূরে আমি দেখতে পাচ্ছি মানে কিছু চাষের জমি রয়েছে, সেই জমিগুলো একদম মানে প্রায় ডুবন্ত অবস্থায় রয়েছে।
যেদিকেই তাকাচ্ছি সেদিকেই খালি জল আর জল। অনেকটা দূরে দেখা যাচ্ছে সবুজ দিগন্ত রেখা। জমি জমা সব ডুবে গিয়েছে, চাষবাসেরও বেশ কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে পেলাম। তবে এখানেও খুব বেশি সময় কাটানো গেল না, তড়িঘড়ি আবার গাড়িতে উঠতেই হলো। এবার আমাদের গাড়ি এগিয়ে চলল হুড্রু জলপ্রপাতের উদ্দেশ্যে। এই তো পৌঁছে গিয়েছি। লেখা রয়েছে হুড্রু জলপ্রপাত পর্যটন স্থল মে আপকা স্বাগত হ্যায়। হুড্রু জলপ্রপাতটা যেখানে রয়েছে না, তার বেশ কিছুটা দূরে, মানে কয়েকশো মিটার দূরে রয়েছে এই টিকিট কাউন্টার। জলপ্রপাতের মূল ভাগে পৌঁছতে গেলে কিন্তু এখান থেকেই আপনাকে টিকিটটা আগে কেটে নিতে হবে।
হুড্রু ফলসের একদম গেটের কাছে এসে উপস্থিত হয়েছি। গাড়ি আমাদের পার্কিং হয়ে গেছে, টিকিটও আমরা কেটে নিয়েছি। এখানে কিন্তু আপনাদের যে টিকিটের যে চার্জ সেটা দিতে হবে, জনপ্রতি এখানে লাগে 10 টাকা করে, আর ফোর হুইলার নিয়ে যারা আসবেন তাদের লাগে গাড়ি প্রতি 30 টাকা করে। আর এখানে গেট খোলার সময়টা লেখাই রয়েছে, সকাল 8টা থেকে এখানে বিকেল 4টে পর্যন্ত গেট খোলা থাকে।
শুরু হয়ে গেল আমাদের জার্নি। অনেকগুলো সিঁড়ি ভাঙতে হবে এবার। সিঁড়িগুলো যেখানে শুরু হয়েছে তার ঠিক মুখের দুপাশেই রয়েছে ছোটোখাটো খাবারের দোকান, ফলমূল, স্ন্যাক্স এসব এখানে পাওয়া যায়। সিঁড়ি কিন্তু আমাদের ভাঙতেই হবে। আর মোট কটা সিঁড়ি এখানে রয়েছে জানেন? 745টা। হ্যাঁ, আমাদের মতো মানুষের পক্ষে খুবই চাপের বটে। হ্যাঁ হ্যাঁ, সবার মতো শুরুতে মুখে হাসি আমাদেরও আছে, তবে বেশি দেরি নয়, একটু পরেই দেখবেন হাসিটা কিরকম ম্লান হয়ে যাচ্ছে।
সিঁড়ি দিয়ে নেমেই যাচ্ছি আর নেমেই যাচ্ছি। আগেই বললাম প্রায় 750 সিঁড়ি নামতে আর প্রায় 750 সিঁড়ি উঠতে। আশেপাশে ছোটোখাটো দোকান রয়েছে, সেখানে আপনারা মোটামুটি খাওয়া দাওয়া করে নিতে পারেন, ছোট ছোট স্ন্যাক্স, শশা এইসব আছে। তো যাই, একদম দেখে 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 আশেপাশের রূপ দেখে দেখে আপনাদের সঙ্গে দেখা হবে একদম নিচে গিয়ে।
আমরা তো অনভ্যস্ত পায়ে হাঁটছিলাম, তাতেই পুরো জিভ বেরিয়ে যাচ্ছিল। আর ভাবুন তো, যে মানুষগুলো এই নিচ থেকে কাঠফাট কেটে ওপরে আনেন এবং রুটি রুজি চালান, তাদের কি অবস্থা হয়। সবটাই অবশ্য জীবনযাত্রার ওপর নির্ভর করে। পাহাড়ের মানুষজন সাধারণত অনেক বেশি পরিশ্রমী হন, কিন্তু আমাদের শহুরে জীবনযাত্রায় সব কিছুতে হাঁফ ধরে যায় আমাদের। একটু কাজকর্ম করলে বা একটু পরিশ্রম হলেই যেন শরীর ক্লান্ত হয়ে ওঠে। একটু বসে বসে রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছিলাম, আর পথের সঙ্গী হয়েছিল কুকুরগুলো।
750 সিঁড়ি বস, 750 সিঁড়ি এখনো অনেক বাকি। আমি তো জার্নি শুরুই হুই আর বৃষ্টি শুরু হয়ে গেল এই অবস্থায়।
745।
আরে 745, তার আগে 5টা এক্সট্রা ছিল ওখানে সিঁড়ি গেটে ঢোকার আগে। ছাতা এখন অলরেডি বের করে আবার আমরা নামতে শুরু করলাম। অপরূপ প্রাকৃতিক পরিবেশ, মানে আশেপাশের যে ভিউ সেটা সত্যিকারেরই খুব ভালো।
इधर देखिए, इधर देखिए, थोड़ा बात कीजिए, क्या बना रहा है बोलिए कुछ।
तलवार बना रहे हैं।
तलवार खिलौना के लिए,
তলোয়ার।
तलवार हाँ, नहीं, ये है ना, ये शो के लिए बनाता है, शो के लिए ले जाता है लोग घर में टांगने के लिए करके टांगता है।
आदमी मारने के लिए। अच्छा अच्छा अच्छा,
আচ্ছা, শো পিস।
शो पीस।
हाँ सब, हाँ बहुत कुछ बना ये तो अभी आए।
কত সাধারণ মানুষের জীবনযাত্রা, কত অল্পেতে এনারা খুশি হয়ে বেঁচে থাকতে পারেন, সেগুলোই মাঝে মাঝে দেখি আর অবাক হয়ে যাই। এই জলপ্রপাতে নামার যে সিঁড়ি, সেই সিঁড়ির দুপাশে এরকম ছোট ছোট দোকান আপনাদের চোখে পড়বে, যেখানে কাঠের হাতের কাজ করছেন কারিগরেরা।
आदमी को खून कर सकता है?
আদমি কো
आदमी को खून कर सकता है, ठीक है ना भाई। और कुछ देखो, ये भी ला ला प्रेम पत्र है,
প্রেম পত্র,
भेजना है कबूतर से।
এটা একটা নিয়ে যান, এটা একটা বাড়ির জন্য এটা নিয়ে যান।
না, আমার তো 65 ইয়ার্স ওল্ড, এই কাকে পাঠাবো প্রেমপত্র? কবুতরও নেই এখন, কবুতর থাকলে
কবুতর কবুতর কবুতরও নেই
কবুতরও নেই।
তো।
হ্যাঁ
ও এখানে কাঠের সঙ্গে সঙ্গে পেয়ারাও রাখা আছে,
হ্যাঁ, খেতেও পারবে, মারতেও পারবে।
পেয়ারাও রাখা হয়েছে।
মারার আগে পেয়ারা খাওয়াতে হবে, পেয়ারা খাইয়ে তারপর মারতে হবে,
মারার আগে, হ্যাঁ তরোয়াল দিয়ে মারার আগে পেয়ারা খাইয়ে তারপরে মারার, বাহ ভালো ব্যাপার।
মারতে হবে। হ্যাঁ।
আর পাশেই হচ্ছে যে আমাদের হুড্রু জলপ্রপাত। এখনো সিঁড়ি অনেকটা আছে, নামতে হবে। ওয়াও, বাহ দারুণ দারুণ ভিউ, দারুণ ভিউ।
ঝাড়খণ্ডের অন্যতম পর্যটন স্থান হিসেবে বলতে গেলে প্রথমেই মনে আসে এই হুন্ড্রু জলপ্রপাতের কথা। ঝাড়খণ্ডের রাঁচি জেলায় অবস্থিত এই জলপ্রপাতটি ভারতের 34তম সর্বোচ্চ এবং ঝাড়খণ্ডের উচ্চতম জলপ্রপাত। রাঁচি মালভূমির এক প্রান্তে রয়েছে এই জলপ্রপাতটা। বেশ কয়েকটা খাড়াই জলপ্রপাতের মধ্যে এটা কিন্তু অন্যতম। তবে বর্ষাকালে এটার রূপ একদম দুর্দান্ত হয়, যেটা আমরা এই মুহূর্তে চোখের সামনে দেখতে পাচ্ছি। প্রতি বছর বিভিন্ন মরশুমে বহু পর্যটক এই জলপ্রপাত দেখতে আসেন। তবে বর্ষাকালে এটার রূপ সবচেয়ে বেশি খোলতাই হয়। তবে যারা শীতকালে আসবেন তারাও কিন্তু খুব একটা হতাশ হবেন না, কারণ এই জায়গাটাই তখন দারুণ একটা পিকনিক স্পট হয়ে যায়। গ্রীষ্ম বা শীতকালে যখন জলের যে পরিমাণ সেটা অনেকটাই কম থাকে, তখন শুনলাম সাধারণ মানুষ যারা পর্যটক হিসেবে এখানে বেড়াতে আসেন তারা এখানে নেমে একটু স্নান টান করেন। তবে বর্ষাকালে যা ভয়ঙ্কর অবস্থা রয়েছে তাতে স্নান করা তো অনেক দূরের কথা, সামান্য নামাটাই বিপজ্জনক।
ইয়াহু, প্রচন্ড স্ট্রাগল করে বস, প্রচন্ড স্ট্রাগল করে অবশেষে চলে এসেছি হুড্রু জলপ্রপাতের একদম সামনে। আমার পেছন দিকে তো দেখতেই পাচ্ছেন কি প্রবল বেগে জল আছড়ে পড়ছে নিচে, আর সেটার যা শব্দ আর পুরো বিষয়টার যা ভিউ, সেটা দেখে জাস্ট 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 একদম চোখ জুড়িয়ে যাচ্ছে।
चक्कर में अबे उसका फोटोग्राफ कितना यार।
মানে এখানে এসে এত মজা লাগছে কি আর বলবো, মানে আলাদা রকমই অনুভূতি। কিন্তু হ্যাঁ, এরকম মজা সমস্ত পর্যটকেরই এখানে এসে লাগে। কিন্তু তাই বলে যদি কেউ ভেবে থাকেন যে এখানে এসে প্রচন্ড উৎপাত করা সম্ভব হবে, সেটা কিন্তু একদমই না। চারিদিকে পুরো ডেঞ্জার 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 লেখা রয়েছে এবং একটা নির্দিষ্ট এখানে সীমা আছে, এই সীমার বাইরে কিন্তু আপনি আর যেতে পারবেন না, মানে নিচে আপনি মোটেই নামতে পারবেন না। যদি আপনি কোনো এই ধরনের কাজবাজ করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে জরিমানার ব্যবস্থা আছে। 1000 টাকা জরিমানা কিন্তু পকেট থেকে বস আপনাকে গুনতে হবে। নেমে তো গিয়েছিলাম খুব সহজে, এবার কিন্তু আমাদের ওঠার পালা, আমাদের উঠতে হবে আরো 750 সিঁড়ি। তো সেই জন্য একটু এনার্জি ড্রিঙ্ক হিসেবে একটু কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিয়েছি আমরা। এখানে রাস্তার পাশে অনেক দোকান টোকান রয়েছে, একটু কোল্ড ড্রিঙ্ক নিয়ে খেতে খেতে এনার্জি নিয়ে এইবারে আবার ওপরে উঠবো। কেমন লাগছে ওপরে উঠতে?
পুরো ফাটিয়ে দিচ্ছে, সুন্দর ফাটিয়ে দিচ্ছে আর বলছে সুন্দর।
সুন্দর,
হ্যাঁ সুন্দর সুন্দর, এ সমস্ত ঢপের চপ, এসব বলার জন্য বলা। ক্যামেরার সামনে না এরকম অনেক কিছু কথা বলা যায়। আমিও দেখুন না ক্যামেরা দেখে পিছন ফিরে দৌড়াতে শুরু করলাম, কিন্তু দাঁড়ান দাঁড়ান একটু পরেই দেখুন হাঁপিয়ে গিয়ে ওই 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 এই এই ধপাস বসে পড়লাম, বসে পড়লাম, ধপাস।
পুরো একদম যা তা অবস্থা, একদম প্রায় কাছাকাছি এসে গেছি বললেই চলে। পুরো একদম হাঁফাতে হাঁফাতে অবস্থা শেষ হয়ে গেল। বাপরে বাপ, মনে হচ্ছে একটা যদি খাটফাট থাকতো আর কি, কেউ যদি মাথায় করে তুলে নিয়ে যেত খুব উপকার হয়ে যেত। ওই যে পেছনে সব আসছে।
এটা হচ্ছে জলপ্রপাতের ঠিক ওপরের অংশ। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, জলপ্রপাতটা দেখে যতটা না ভালো লেগেছিল ঠিক ততটাই ভালো লাগলো এই জায়গাটাকে দেখে। যারা যারা এই জলপ্রপাতটা দেখতে যাবেন অবশ্যই কিন্তু এই ভিউটাও ভিজিট করুন, তা না হলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। আমরাও তো গাড়িতে উঠতেই যাচ্ছিলাম, কিন্তু তখন আমাদের সহযাত্রী মণিবাবু বললেন চলো একবার ওই দিকটা ঘুরে আসি। আর তারপর চোখের সামনে দেখতেই পাচ্ছেন কি দেখলাম।
হুড্রু জলপ্রপাতের একদম নিচ থেকে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম, হাঁফিয়ে গেছিলাম প্রচুর। আমাদের একজন সহযাত্রী তিনি বললেন যে এই দিকে চলে এসো, আরো একটা দুর্দান্ত জায়গা দেখাবো। তো ওনার কথা মতোই চলে এলাম। আর দেখুন দারুণ একটা জায়গা, পুরো ডান দিকে দেখলে আপনারা দেখতে পাবেন এখান থেকে কিন্তু পুরো জলপ্রপাতের যে জলটা সেটা এখান থেকেই নেমে নেমে নিচে গিয়ে পড়ছে। সুতরাং আশেপাশে পুরো সবুজে সবুজ। আমরা একটা টিলার ওপর এখন বসে আছি, আর ডান দিকের যদি ভ্যালিটা একটু আপনাদের নজরে যায় তাহলে দেখুন কি অসাধারণ ভিউ, পুরো সবুজে সবুজ। আর দূরে এখানে একটা পাওয়ার স্টেশন রয়েছে, জলের যে ধারা সেটা এখান থেকে কিন্তু বেয়ে বেয়ে একদম আছড়ে পড়ছে নিচে গিয়ে। ওই জায়গা থেকে কিন্তু দেখুন জল আসছে চারিদিক দিয়ে, এই দিক থেকে শুরু করে ওই দিক থেকে, তারপরে এসে এখানে জলটা নেমে নেমে চলে যাচ্ছে একদম নিচে।
এই যে, এই যে, হ্যাঁ চারিদিকে।
আর ওই সাইডটাতে আপনারা দেখলে বুঝতে পারবেন। জলপ্রপাতের ঠিক ওপরের অংশটা যেখানে কিন্তু জলটা একদম একটু একটু করে ধাপে ধাপে এসে গড়িয়ে পড়ছে, দেখুন কতটা মজা করছে বাচ্চারা। ভাবছিলাম এখানে আরো কিছুক্ষণ সময় কাটালেই তো হতো, এত সুন্দর জায়গা। এখানে কিন্তু এটা কিন্তু স্নান করার পক্ষে আর মজা করার পক্ষে একদম জাস্ট উপযুক্ত জায়গা। বাচ্চাগুলোকে দেখুন নিজেদের আনন্দেই মেতে আছে।
আর এটা ঠিক ওপরেই রয়েছে zipline. এই জিপ লাইনের অনুভূতিটা কিন্তু একদম আলাদা হবে, এটা আমার গ্যারেন্টি। আমরা যখন নিচে ভিউ দেখতে ব্যস্ত তখন আমাদের ভ্লগার দাদা পিন্টু দা তিনি তো জিপ লাইনে উঠে রীতিমতো মজাও নিয়ে নিলেন।
ও পিন্টুদা,
আরে বাহ, এটা তো যাওয়ার সময় চোখে পড়েনি। তাহলে চলুন কি কি ইনফরমেশন পাওয়া যায় সেটাও তো একটু জানতে হবে নাকি। চট করে উকি মারলাম এই জিপ লাইনের অফিসে।
এখান দিয়ে হচ্ছে ওই জিপ লাইনটা আছে রোপওয়ের, এই যে ওপর দিয়ে এইখান দিয়ে আপনারা এটা করতে পারেন। এই কত লাগলো পিন্টুদা?
300।
হ্যাঁ কি একজনের
300। এত অসাধারণ ফিলিংস উপর থেকে জিপ লাইন করার। আমি চাইবো তোমরা সবাই একবার এখানে আসলে জিপ লাইনটা ট্রাই করো, মজাই মজা।
300 টাকা তো, যাওয়া আসা 300 টাকা তো?
যাওয়া আসা 300 টাকা, মজাই মজা একদম।